নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কলকাতা পুরসভার ষোলোটি বড়তে প্রতিটিতে আজ বৃহস্পতিবার থেকে শুরু হবে হকার সমীক্ষা। মুখ্যমন্ত্রীর নির্দেশে গড়িয়াহাট মোড়, হাতিবাগান মোড়, নিউ মার্কেট চত্বর, ঠাকুরপুকুর, বেহালার একাংশে এই সমীক্ষা ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। সমীক্ষা অনুযায়ী ওইসব এলাকায় মোট হকার রয়েছেন এগারো হাজার সাতশো জন। মেয়র পরিষদ দেবাশিস কুমার বলেন, এইবার শহরের প্রতিটি ওয়ার্ড ধরে ছোট বড় সব রাস্তায় হকার সমীক্ষার কাজ হবে। পনেরো দিনের মধ্যে তা শেষ করতে হবে। মেয়র পরিষদ জানান, হকার সমীক্ষার জন্য পুরসভার বিভিন্ন বিভাগ থেকে ছশো সাতান্ন জন কর্মীকে নেওয়া হয়েছে। তারা একশো বারোটি দলে ভাগ হয়ে কাজ করবেন। ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, পদাধিকারীরা দলের নেতৃত্ব দেবেন। বুধবার পুরভবনের টাউন ভেন্ডিং মেশিন কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়েছে। বৈঠকে কলকাতা পুলিশের প্রতিনিধিও উপস্থিত ছিলেন। মাসখানেক আগে নবান্নে হকার সমস্যা নিয়ে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, অনেক ব্যবসায়ী দোকান ছেড়ে ফুটপাত দখল করে ব্যবসা করছেন। পুলিশকে এই নিয়ে ব্যবস্থা নিতেও বলেছিলেন তিনি। এই দিনের বৈঠকে হকার সংগ্রাম কমিটির প্রতিনিধিরা অভিযোগ করেন, আজ পর্যন্ত ফুটপাত দখল করা ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না। অভিযোগ শুনে দেবাশিস কুমার জানান, ফুটপাত দখল করে যারা ব্যবসা করছেন তাদের ছবি তুলে তাদের হাতে দিতে হবে। সংশ্লিষ্ট ব্যবসায়ীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে তিনি সেই ছবি কলকাতা নগরপালের হাতে তুলে দেবেন বলে আশ্বাস দেন মেয়র পরিষদ। তবে পনেরো দিনের সমীক্ষার কাজ শেষ হওয়া নিয়ে সংশয় পুর আধিকারিকদের একাংশ। পুরসভা সূত্রের বৈঠক, এই কাজের জন্য কর্মী নেওয়ার সব থেকে বিপাকে পড়েছেন কর রাজস্ব বিভাগের কর্মীরা। বিভাগের এক আধিকারিক বলে, সম্পত্তি কর সংগ্রহের জন্য এমনিতেই পর্যাপ্ত লোকবলের অভাব, তার উপর দীর্ঘদিন ধরে লোক তুলে নেওয়ায় সমস্যা আরও বেড়ে গিয়েছে। Bureau report.